পোলট্রি ফিড মুরগির বাচ্চার দাম বেঁধে না দিয়ে আপনি মুরগি এবং ডিমের দাম বেঁধে দিচ্ছেন। কর্পোরেট কোম্পানির এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো তিরিশ টাকা, আমার এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো সত্তর টাকা।
প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ পবিত্র জুম্মার দিন, পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে কিছু ইউটিউবারের মুখোশ উন্মোচন করব। এই তীব্র সংকটের সময় যারা নিশ্চুপ আছে, তো তাদের আসলে মূল উদ্দেশ্যটা কি ইউটিউবিং করার জন্য? আসলে তারা শুধুমাত্র তাদের স্বার্থ হাসিল করার জন্য ইউটিউবিং করে থাকে। তো আমি তাদের চ্যানেলের কিছু ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এই সমস্ত প্রতারক ধোঁকাবাজ থেকে সাবধান। তারা শুধুমাত্র আপনাদের লোভনীয় অফার দেখিয়ে তাদের পণ্যগুলো বিক্রয় করে, বাচ্চা বিক্রয় করে এবং মুরগি ফার্মিং শেখানোর জন্য তারা বড় বড় অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে তারা সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে রাখে। তো এই সমস্ত ধোঁকাবাজের হাত থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, এটুকু আপনাদের কাছে আশা করি। তো প্রিয় দর্শক, এই তীব্র সংকটের সময় তারা কোনোভাবেই প্রতিবাদীমূলক কোনো ভিডিও তৈরি করেনি বা খামারিদের পাশে এসে তারা দাঁড়ায়নি। আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদের আর দুঃখ দুর্দশার কোনো শেষ নেই। এই মুহূর্তে আমাদের যে পরিস্থিতি, আসলে ভিটা বাড়ি সব কিছু বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করা লাগতেছে, মুরগির ব্যবসা করে লসের পর লস। কিন্তু এই সমস্ত ধোঁকাবাজ চক্র এই বিষয়টা নিয়ে একবারও প্রতিবাদীমূলক কোনো ভিডিও তৈরি করেনি বা প্রচার করেনি যে খামারিরা এই মুহূর্তে কতটা দুর্দশার মধ্যে আছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা তাদেরকে বয়কট করুন। প্রিয় দর্শক, এই যে তীব্র সংকট সৃষ্টি হয়েছে, এই মুরগির বাজার খুবই ডাউন, উচ্চ মূল্য ফিডের দাম। তো এই মুহূর্তে আমাদের, আমরা যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছি, আমাদের একটাই করণীয়, সেটি হচ্ছে আমরা খামার এই মুহূর্তে বন্ধ রাখি, এখন বাচ্চা না উঠাই। ভবিষ্যতে যেন বাংলাদেশের যারা ভোক্তা আছে, যারা মুরগি কিনে খায়, তারা যেন এক হাজার টাকা কেজিতে মুরগি কিনে খেতে পারে, সেই ব্যবস্থা তাদের করে দেয়। আমরা যদি প্রান্তিক খামারিরা মুরগি পালন করা থেকে বিরত থাকি, তাহলে কর্পোরেট গ্রুপ যারা মুরগি পালন করে তাদের যে চাহিদা আছে মুরগির, সেই চাহিদা তারা কখনো পূরণ করতে পারবে না এবং মুরগির দাম একসময় দেখা যাবে আকাশ ছোঁয়া বেড়ে যাবে। তখন হয়তো প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক একটা ডিসিশানে আসবে, প্রান্তিক খামারিদের আসলে তখন হয়তো কিছু সুরাহা হতে পারে। তো এই জন্য আমাদের এই মুহূর্তে উচিত খামারে মুরগি না উঠানো। তো আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, আমরা যে প্রান্তিক খামারি যারা আছি, তারা তাদের পক্ষে একমাত্র একজন ব্যক্তি বাংলাদেশে কাজ করে, তিনি হচ্ছেন সুমন হাওলাদার স্যার। তো তিনি সংবাদ সম্মেলনে একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, সুমন হাওলাদার স্যার উনি বরাবরই প্রান্তিক পর্যায়ে যারা খামারি আমরা আছি আমাদের পক্ষে হয়ে কাজ করে যাচ্ছেন। তো আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। তো আমরা সবাই তাকে যদি সহযোগিতা করি তাহলে ইনশাল্লাহ তিনি আরও এগিয়ে যেতে পারবেন এবং আমাদের ন্যায্য দাবি তিনি আদায় করতে সক্ষম হবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে জোরালোভাবে অনুরোধ করব, আপনারা যারা ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, তো তাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এখানে কোনো টাকা পয়সা ছাড়াই আপনাদের ফার্মিং শিখিয়ে থাকি এবং সঠিক যে পরামর্শ সেটা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি এবং বরাবরই আপনাদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য আমরা কাজ করে থাকি। আমরা নিজেদের স্বার্থ নিয়ে কখনো কাজ করি না এবং ভবিষ্যতেও করব না। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব অবশ্যই আপনি করে দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। তো চলুন সুমন হাওলাদার স্যার কি বলছেন আমরা শুনে আসি।
বাজারকে স্থিতিশীল করার লক্ষ্যে পনেরো সেপ্টেম্বর নতুন করে ডিম মুরগির দাম নির্ধারণ করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দাম নির্ধারণের আগে আলোচনায় নেওয়া হয়নি কোনো প্রান্তিক খামারিকে, এমন অভিযোগ বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএর। কর্পোরেট সিন্ডিকেটকারীদের কথা অনুযায়ী ডিম মুরগির দাম নির্ধারণ করা এবং উৎপাদন খরচ বাড়িয়ে বাজার অস্থির করার অভিযোগ এনে তার প্রতিবাদে রোববার কাকরাইলে আইডিইবি ভবনে সংবাদ সম্মেলন করে সংগঠনটি। এ সময় সংগঠনের সভাপতি সুমন হাওলাদার বলেন, মুরগির বাচ্চা ও খাবারের দাম আগে নির্ধারণ করে পরে মুরগি ও ডিমের দাম নির্ধারণ করতে হবে।
আমার উৎপাদন খরচ দ্বিগুণ। পোলট্রি ফিড মুরগির বাচ্চার দাম বেঁধে না দিয়ে আপনি মুরগি এবং ডিমের দাম বেঁধে দিচ্ছেন। কর্পোরেট কোম্পানির এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো তিরিশ টাকা, আমার এক কেজি মুরগির উৎপাদন খরচ একশো সত্তর টাকা।
কর্পোরেট সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে এবং নতুন করে ডিম মুরগির দাম নিয়ে আলোচনায় না বসলে প্রান্তিক পর্যায়ের সব খামার বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতারা।
পনেরো দিনের ভিতরে এই সিন্ডিকেটের হোতাদের ধরতে হবে। যদি এখনই সিন্ডিকেটকে বন্ধ করা না যায়, এদেরকে শাস্তির আওতায় নেওয়া না যায়, তবে সামনে কিন্তু ডিম মুরগি হবে বড় লোকের পণ্য।
সংবাদ সম্মেলন শেষে এসব দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন।
প্রিয় দর্শক, আমরা যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছি, আমরা যদি দুই তিন মাস অন্তত খামারে বাচ্চা উঠানো বন্ধ রাখি তাহলে ইনশাল্লাহ এই মুরগি বড় লোকদের পণ্য হয়ে যাবে। ভবিষ্যতে বাংলাদেশে এই মুরগি এক হাজার টাকা কেজিতে কিনে খেতে হবে ভোক্তা যারা আছে তাদের। তো তখন হয়তো প্রাণী সম্পদ অধিদপ্তরে টনক নড়বে, তো তার আগে নড়বে না। আমরা প্রান্তিক পর্যায়ে খামারি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কিচ্ছু করার নেই। তো এই মুহূর্তে যে বাজার পরিস্থিতি, এই অবস্থা থাকলে আমরা নিঃস্ব হয়ে যাব। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা সবাই সবার স্থান থেকে প্রতিবাদ শুরু করুন। নিজের খামারে এখন এই মুহূর্তে বাচ্চা না উঠে বিরত থাকুন।
বাজার পরিস্থিতি স্বাভাবিক হোক, তারপরে আবার বাচ্চা উঠান, আবার ব্যবসা হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের মুরগি সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফলো দিয়ে ওখানে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আপনার মুরগি সংক্রান্ত যে কোনো তথ্য অবশ্যই আমরা সেখানে আপনার সমস্যার সমাধান করে দেব ইনশাল্লাহ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমি আবারও অনুরোধ জানাবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।